দিনটি ছিল 11ই আগস্ট। তো video টা করা হয়েছে কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আশা করি সবাই খুব ভালো আছো। নতুন আর একটা video তে তোমাদের সবাইকে welcome. তো সোনার যেহেতু 11ই আগস্ট বার্থডে, তো মোটামুটি আমি যতটা পেরেছি সাজিয়ে গুছিয়ে রান্না করেছি। কিছুই রান্নার video সেভাবে শেয়ার করতে পারলাম না, খুব তাড়াহুড়োর মধ্যে কাজগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি, যেহেতু সব একা হাতে করতে হয়েছে। মায়ের আসার কথা ছিল খুব সকাল সকাল, কিন্তু 11 তারিখ খুব বৃষ্টি হয়েছে সকাল থেকে, মা ওই জন্য আসতে পারেনি। আর আমিও তড়িঘড়ি করে না রান্নার জোগাড় যন্ত্র সব করে নিয়েছি। এখানে 7 রকমের ভাজা আছে, মানে পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, রুই মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, কাঁকরোল ভাজা আর বেগুন ভাজা। আর দিয়েছি বাটা মাছের ঝাল সর্ষে দিয়ে। আর ওইদিকে ইলিশ মাছের ভাপা করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে, তার সাথে ছিল মুগ ডাল, আরও চাটনি, মিষ্টি, পায়েস, এইসব কিছু তো ছিলই, ছিল ফ্রুটি, মানে সোনার সব কিছু পছন্দের জিনিস আর কি। আর 5 রকমের মিষ্টি। মাংসটা করিনি কেননা মাংসটা রাতের বেলা হবে, ওই জন্য আর মাংসটা করা হয়নি। রাতের বেলা বলছি এই কারণেই, সোনার যেই মিসের কাছে পড়ে কয়েকটা বাচ্চা পড়ে, সব বাচ্চাদেরই মোটামুটি বলা হয়েছে, 14-15টা বাচ্চা আছে। আর আমাদের ঘরে বাড়িতে যে কয়েকজন আছে সবাই মিলেমিশেই এই আয়োজনটা হয়েছে। তো তাছাড়া সেভাবে বড় করে অনুষ্ঠান করতে পারিনি কিছু সমস্যার জন্য। ইচ্ছে তো হয় সবারই বলো যে একটু বড় করে অনুষ্ঠান করব, কিন্তু কিছু কিছু বাধা বিপত্তির জন্য সেগুলো তো পসিবল হয়ই না। আর এই যে টেডি বিয়ারটা সোনা পাশে নিয়ে বসেছে, এটা হচ্ছে সোনার মামা সোনাকে গিফট করেছে। আর একটা জিনিস ফলো করো, সোনার গলায় যে নেকলেসটা আছে ওটা কিন্তু আমারই। অনেক দিন থেকে আমি সবসময় পরলে সোনার খুব বায়না হয় যে আমি তোমার গলার হারটা পরবো, আমাকে একটু পরিয়ে দাও। তো আমি ওই জন্য ভেবেছি সোনার জন্মদিনেই পরিয়ে দেবো, ওই জন্য সোনাকে গলার হারটা পরিয়ে দিয়েছি। এটা একদিনকে তোমাদেরকে ক্লোজ করে দেখাবো। আমার বাবা এটা আমার বিয়ের সময় দিয়েছিল, জানো তো, বাবা খুব পছন্দ করে আমাকে কিনে দিয়েছিল। তার সাথে আমি আর বাবা দুজনেই মিলে কেনাকাটা করতে গেছিলাম, গিয়ে এটা পছন্দ করে এনেছিলাম। ওই জন্য এই গলার হারটা আজকে আমার কাছে ভীষণ প্রিয়। আজকে বাবার পছন্দের জিনিসটা আছে, কিন্তু দেখো বাবাই নেই। ভীষণ মিস করি বাবাকে, কোনো অনুষ্ঠানে কোনো শুভ কাজে যে সবাই থাকে, শুধু বাবাকেই পাই না। এখানে ভাই আশীর্বাদ করে নিয়েছে, আমার মাও আশীর্বাদ করে নিয়েছে সোনাকে। তারপর সোনার আবদার হয়েছে দাদা ভাইও ওকে আশীর্বাদ করবে। তো চলো বললাম যে তুই তো বড়ই হোস বনুর থেকে, তো ধান দুব্বো দিয়ে বনুকে যতটা যেমন পারিস তুই এভাবে কর। তো ওর মতন করে করে নিয়েছে। আর তোমরা সোনার পাপাকে দেখতে পাচ্ছ না তো, কোনো বছর সোনার পাপা ওর বার্থডেতে থাকতে পারে না, কোনো না কোনো কাজ পড়েই যায়। এত খারাপও লাগে না, কিন্তু কাজের জায়গা কাজ তো করতেই হবে। সে সকাল থেকে বাজার টাজার সব গুছিয়ে রেখে গেছে চাকদা দোকানেরই সামনে পুজো চলে এলো, তো জিনিসপত্র মাল আনার জন্য।
তো বললো আমি সন্ধ্যের আগে ফিরে যাব, কেক কাটিংয়ের সময় আমি থাকবো। তো দুপুরবেলা একটা কেক কাটিং করার জন্য নিয়ে এসেছিলাম, তোর বাবা নেই বলে আর কেকটা কাটিং করায়নি, যে থাক দুটো কেক একসাথে, কেননা দুপুরবেলার যে কেকটা ওটা আমার তরফ থেকে ছিল, আর সন্ধেবেলা ওর পাপা তো আনবেই। তো এখানে সোনা একা একা শুধু ভাত খাচ্ছিলো, ওই জন্য আমি আবার বসে পড়েছি সোনাকে খাইয়ে দেওয়ার জন্য। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে। ছোট্ট একটা video, খুব বড় নয়, তো তোমরা সাথে থাকো আর অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। দুপুরে তো আমরা খাওয়া দাওয়ার পর্ব সব সেরে নিয়ে এবার দেখো বিকেল বিকেল বসে পড়েছি রাতের জোগাড় যন্ত্র সব করতে। হবে রাতে লুচি আর হচ্ছে কষা কষা করে মাংস করব। বাচ্চা কাচ্চা তো, আর ওই ছোলার ডাল বা ঘুগনি এগুলো করলে বাচ্চারা খাবেও না ঠিকঠাক করে, ওই জন্য ভাবলাম শুধু মাংস করি আর লুচি করি। তো দেখো আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর আদা রসুন সব বেটে নিয়েছি, আর এখানে বড় একটা কড়াইতে করে মাংসটা কষানো হচ্ছে।
পছন্দ না এসব কথাবার্তা।
এখানে মোটামুটি 4 কিলো মতন ছিল মাংস। তো ভালো করে রান্না করে নিচ্ছি। আর মা বললো কি আমি সব গুছিয়ে দিই, তুই রান্না কর। তো ওই জন্য আমি রান্নাটা কিন্তু করে নিচ্ছি। আর বাচ্চারা খাবে বলে ঝালটাও কম দিয়েছি। সত্যি কথা বলতে অনেক দিন পরে আমি যেহেতু ভিডিওটা এডিটিং করছি, এই জন্যই তোমাদেরকে বলছি, বাচ্চারা খুব আনন্দ করেছে, খুব মজা করেছে, আর তার সাথে আমাদেরও বাড়ির লোকেদের কিন্তু খুব ভালো লেগেছে। ছোটো ছোটো বাচ্চারা যদি আনন্দ করে, বাড়ির বাবা মা বাড়ির বড়দের কতটাই আনন্দ হয় বলো তো। এই দেখো, এই যে চকলেট কেকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সোনার পাপা নিয়ে এসছে, আর যেটা আমি যে খুলছি ওটা হচ্ছে আমার তরফ থেকে আনা হয়েছিল। এখানে দেখো আমার ঘর ভর্তি বাচ্চা কাচ্চা, কত ভালো লাগছে বলো তো। আমার তো খুব আনন্দ হচ্ছিলো যে এত বাচ্চা কাচ্চা মিলে আমার ঘরে এসছে, সত্যি খুব ভালো লাগছিলো। তো ইচ্ছে আছে যে প্রতি বছর যদি বড় করে অনুষ্ঠান না করতে পারি, এইভাবে প্রত্যেকটা বছরই কাটাবো, তাহলে আমার মেয়েরও ভালো লাগবে আর সাথে প্রত্যেকটা বাচ্চারও আনন্দ লাগবে। দিনটা ছিল রবিবার, তো ওদের তো পড়া ছুটি ছিল, তো ওই জন্য সবাই সন্ধ্যে থেকে এসে খুব মজা করেছে। তো চলো এবার হবে কেক কাটিং, তাই জন্য কিন্তু সবাই রেডি হচ্ছে আর কি। বন্ধুরা, তোমরা আমার মেয়েকে অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো, যাতে ওকে ভালো একজন মানুষের মতন মানুষ করতে পারি, ভালোভাবে গড়ে তুলতে পারি। ছোটোর থেকে একটা বাচ্চাকে কিন্তু যেভাবে তৈরি করা হয় সেইভাবেই সেই বাচ্চাটা তৈরি হয়। তো আমিও এটাই চাই যে আমার সন্তানদের এমনভাবে মানুষ করতে যাতে ওরা সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে, খুব ভালো মনের মানুষ হয়। সবথেকে বড় কথা এটাই যে টাকা পয়সা তো অনেক কাজবাজ করে সবাই ইনকাম করতে পারে, কিন্তু বড় মনের মানুষ কজনা হতে পারে বলো তো? সবাই কিন্তু সেটা হয় না। অনেকের টাকা থেকেও অনেকের মন মানসিকতা অনেক নিচু হয়। তো আমিও এটাই চাই যে কম টাকাও যদি ইনকাম হোক আমাদের, কিন্তু মনটা যেন অনেক বড় বড় থাকে, মানুষের উপকারে যেন আমরা লাগতে পারি।
মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি, শুধু এইটুকুনি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। তোমরাও আমার মেয়েকে, আমাদের সবাইকে আশীর্বাদ করো, এইভাবে যেন সবাই হাসি খুশিভাবে থাকতে পারি। আর এখানে ফটো তোলা হচ্ছিলো, video হচ্ছিলো, তো সবাই ওই জন্য দেখো পোজ দিয়ে দিয়ে দাঁড়াচ্ছি, সবাই video তুলছে। তো চলো তোমরা কিন্তু জানাতে ভুলো না ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আমি তো ফেসবুকে অনেক শর্ট video আপলোড করে ফেলেছি অলরেডি। যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছো তারা তো কেক কাটিংয়ের video বা এমনি নর্মালও অনেক ফটো video দেখে নিয়েছো। তারপরেও এটা যেহেতু আমার ইউটিউব চ্যানেলেও যাবে আর ফেসবুকেও আপলোড হবে বড় video, তো ওই জন্য কিন্তু এই বড় ভিডিওটা আমি আবার এডিটিং করে আপলোড করলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছো ভিডিওটা তাদেরকে তো অনেক ধন্যবাদ। আমার সাথে এইভাবেই থেকো, আমাকে ভালোবাসা দিও, আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে সাপোর্ট করো, ব্যাস এতটুকুনিই চাই।
ওইগুলো তো এমনি।
ভালো লাগে না এগুলো? ওগুলো খাওয়াতে হয় না।
ওইগুলো এমনি।
এগুলো একা একা খায়।
চামচ দিয়ে খাবো, চামচ দিয়ে খাওয়া, হাত দিয়ে খাবো।
করিস না, রক্ত দিয়ে যাবে।
কালকে মিস যা মারবে না, কালকে যা মিস মারবে না সবাইকে এক না, যখন কেউ পড়া করে না তখন মারে, তাও মারে না, ওয়ার্নিং দেয় যে বেশি ইয়ে করে তখন
এই তো এবার ভালো হয়েছে হেয়ার স্টাইলটা। এই মিস মারে হ্যাঁ, বাইরে বাইরে বের করে দেয়,
সবাই হাই হ্যালো করে দাও।
তাই তো, বাইরে বের করে দেয় তো।
না, যখন কেউ অনেক বেশি মিশে কথা শোনে তখন মারে।
কেক কাটিংয়ের পর খাওয়া দাওয়ার পর্বও কিন্তু বেশ সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে। এবার আমরা জাস্ট কয়েকজন ছিলাম বাড়িরই। এই যে দুজন বসে আছে, একজন সম্পর্কে আমার জামাইবাবু হয় আর একজন দাদা হয় সম্পর্কে, মানে হাজব্যান্ডের বন্ধু বলতে পারো। তো আমরা খাওয়া দাওয়া সবাই করে নিচ্ছি, আর তারপর কিন্তু আর কেউ নেই। আর এই দাদাকে বলেছি ক্যামেরার দিকে তাকাও, সে ক্যামেরা খুঁজছে। তো চলো টাটা।